আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আকাশে উড়ে বেড়াতে যে এত ভালো লাগছে, কি যে বলবো, পুরো মন আর প্রাণটা ভরে যাচ্ছে। যাই একটু আশেপাশে একটা রাউন্ড দিয়ে আসি, দেখি গ্রামের মানুষজন সকলে কি করছে।
এরপর নান্দু আকাশে ঘুরে ঘুরে গ্রামের মানুষদেরকে দেখতে থাকে। হঠাৎ সে দেখতে পায় বাচ্চারা মাঠে খেলা করছে।
এদের দেখে আমার পুরনো দিনের কথা মনে পড়ে গেল। ইচ্ছে করছে আমিও ওদের সাথে একটু খেলি। যাই গিয়ে ওদেরকে একটু বলে দেখি আমাকে খেলাতে নেয় কিনা।
তারপর নান্দু নিচে চলে যায় বাচ্চাদের সাথে খেলা করার জন্য।
শোনো বাচ্চারা, তোমরা কি আমাকে তোমাদের সাথে খেলায় নেবে? আমিও তোমাদের সাথে একটু খেলতে চাই।
কে তুমি? তোমাকে তো দেখে কোনো মানুষ মনে হচ্ছে না। তোমাকে দেখতে ভূতের মতো দেখাচ্ছে, তাও আবার অনেক কুৎসিত ভূত, কিন্তু মোটেও ভয়ঙ্কর না।
মেয়েটা আমাকে এভাবে অপমান করতে পারলো? আমি কি দেখতে এতই কুৎসিত নাকি? আমার মতো স্মার্ট ভূত কি আর ভূত রাজ্যে একটাও আছে? কিন্তু ওদেরকে এটা কি করে বোঝাই, ওরা তো ভূত রাজ্যে কখনো যায়নি।
এই যে শুনছেন মানুষ ভূত, মনে মনে কি বিড়বিড় করছেন? মানুষদের মতো দেখতে আবার ভূতের মতো দেখতে, তাই আর নাম খুঁজে পেলাম না, মানুষ ভূতই বলে ফেললাম।
যা খুশি বলো তোমরা, তোমাদেরই তো এখন সময়। যখন আমার সময় আসবে তখন আমিও আবার শোধ করে দেব, চিন্তা করো না তোমরা।
তা বললে না যে আমাদের সাথে কি খেলতে এসেছো তুমি? আমরা তো ব্যাডমিন্টন খেলছি, তুমি কি পারবে আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে?
কি যে বলো না তোমরা, পারবো না মানে? আমাকে কেউ এই খেলায় কোনোদিন হারাতেই পারেনি, আর আজও পারবে না। চলো আমরা খেলা শুরু করি।
তারা সবাই খুশি মনে খেলা শুরু করবে, এমন সময় সেখানে একটা ডাইনি এসে পড়ে। ডাইনিটা দেখতেই খুবই ভয়ানক ছিল, আর এই ডাইনিকে দেখে সব বাচ্চারা অনেক ভয় পেয়ে যায়।
হা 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 হা, এখানে যে একসাথে এত শিকার পাবো আমি তো এটা কল্পনাও করতে পারিনি। হা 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 হা, আজ তো আমার ঈদ লেগেছে, ঈদ। আমি তো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। হা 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 হা।
তোর ঈদ লেগেছে মানে? আর তোর কিসের আনন্দ লাগছে এটা বল তো আমাকে।
তুই আবার এখানে কোথা থেকে এলি রে? আর তুই কে? তোকে তো মানুষ মনে হচ্ছে না।
আমি কে এটা জেনে তোর কোনো লাভ হবে না, বরং অনেক ক্ষতি হয়ে যাবে। তাই চুপচাপ এখান থেকে কেটে পড়।
কেটে পড়বো মানে? তুই চিনিস আমি কে? আমি এই পাশের রাজ্যের ডাইনি দলের সর্দার। আমার শক্তির সাথে কেউ আজ পর্যন্ত পেরে উঠতে পারেনি। আর তুই তো দেখতে একটা লাঠির মতো, ফু দিলেই উড়ে যাবি।
ফু দিলে উড়ে যাব না পড়ে থাকবো সেটা দেখে তোর লাভ নেই। আমি বলছি চুপচাপ এখান থেকে কেটে পড়, না হয় এখান থেকে বেঁচে ফিরতে পারবি না।
এই, তুই আমার রাস্তা ছাড় তো, বিরক্ত করিস না। আমাকে আমার কাজ করতে দে। আমি তোর সাথে এখানে বকবক করতে আসিনি। আমার খুব ক্ষুধা পেয়েছে, আর আমি আমার খাবারের খোঁজে এখানে এসেছি।
এই বলে ডাইনিটা সেখান থেকে দুই হাতে দুইটা বাচ্চাকে নিয়ে সাথে সাথে অদৃশ্য হয়ে যায়। নান্দু কিছুই বুঝে উঠতে পারে না কি হয়ে গেল হঠাৎ করে।
এ কি, বাচ্চা দুটোকে নিয়ে ডাইনিটা গেল কোথায়? যে করেই হোক আমাকে ডাইনিটাকে খুঁজে বের করতেই হবে। বাচ্চাদের কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। কিন্তু যেই দ্রুত এখান থেকে ছুটে পালিয়েছে, মনে হয় না আমার একার পক্ষে ওর সঙ্গে লড়াই করা সম্ভব হবে। আমি বরং পেতনি আর গেছোকে সঙ্গে নিয়ে যাই।
যেই ভাবনা সেই কাজ। নান্দু তাড়াতাড়ি করে গেছো আর পেতনির কাছে যায়।
তোরা দুজন চল তো আমার সাথে, অনেক বড় একটা বিপদ হয়ে গিয়েছে। তাড়াতাড়ি আমাকে আর কোনো প্রশ্ন করিস না, আমার খুব ভয় করছে, জানি না আমি বাচ্চাদের বাঁচাতে পারবো কিনা।
নান্দুর এমন তড়িহড়ি দেখে পেতনি আর গেছো আর কোনো প্রশ্নই করল না। কোনো কথা না বলেই নান্দুর পেছন পেছন চলে গেল নান্দুকে সাহায্য করার জন্য।
কোথায় যে গেল ওই ডাইনিটা, ওকে তো খুঁজেই পাচ্ছি না। না জানি বাচ্চা দুটোকে মেরেই ফেলেছে। কি যে করব আমি কিছুই বুঝতে পারছি না।
নান্দু, তুই একটু শান্ত হ, আমাদেরকে বল তুই কোন ডাইনিটাকে খুঁজছিস? এভাবে তো আমরা কিছুই করতে পারবো না। আগে খুলে বল, তাহলে না বুঝবো।
আজ সকালে আমি বাচ্চাদের সাথে খেলতে গিয়েছিলাম, সেখানে একটা ভয়ানক ডাইনি আসে। ডাইনিটা দেখতে অনেক ভয়ানক ছিল, আর ও নাকি আমাদের পাশের রাজ্যের ডাইনিদের সর্দার। সেই ডাইনিটা আমারই চোখের সামনে থেকে দুটো বাচ্চাকে নিয়ে উধাও হয়ে গিয়েছে। এখন আমি বাচ্চা দুটোকে কি করে বাঁচাবো কিছুই বুঝতে পারছি না।
ও আচ্ছা, তুই পিন্টু ডাইনির কথা বলছিস? ওকে তো আমি খুব ভালো করে চিনি। ওর যতই শক্তিশালী হোক না কেন, ও আমাদের সাথে কিছুতেই পেরে উঠতে পারবে না। চল, আমি ওর আস্তানায় তোদেরকে নিয়ে যাই। পেতনির কথা শুনে নান্দু একটু স্বস্তি পেল আর পেতনির পেছন পেছন সেই ডাইনির আস্তানায় গেল। সেখানে গিয়ে দেখলো ডাইনিটা সেই বাচ্চাগুলোকে খাওয়ার জন্য আয়োজন করছে, তার ছুরি ধারালো করছে।
এত আয়োজন করে লাভ নেই ডাইনি, আমরা এসে পড়েছি। তুই কি ভেবেছিস আমার চোখে ফাঁকি দিয়ে তুই আমাদের গ্রাম থেকে মানুষ উঠিয়ে খেয়ে ফেলবি? এটা আমি থাকতে তো কোনোদিনও সম্ভব না।
এই, তুই আবার এখানে এসে পড়েছিস? আমি বলেছি আমার সাথে তোরা কেউ পারবি না। আর এই পেতনিটাকে কেন এনেছিস? ওকে আমার দেখতে ইচ্ছে করে না। হ্যাঁ।
আমাকে কেন দেখতে ইচ্ছে করবে বল? তুই তো আমার সাথে সেদিন পেরে উঠতে পারলি না, তাই তো আমাকে দেখে হিংসে হচ্ছে। আমার শক্তির সাথে তুই কোনোদিনও পারবি না। আর এখন তো আমরা তিনজন, তুই একা। এখন তুই তোর শক্তির কথা চিন্তা বাদ দিয়ে তুই তোকে কিভাবে বাঁচাবি সেই চিন্তা কর। ওই দিন তো তোকে মায়া করে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজ আর ছাড়বো না। তোকে ছাড়লে তো তুই আমাদেরই গ্রামের মানুষদের নিয়ে আসবি খাওয়ার জন্য, তাই তোকে কিছুতেই এভাবে ছেড়ে দেওয়া যাবে না।
ডাইনিটা পেতনির কথায় ভয় পেয়ে যায়, কারণ আরও একদিন ডাইনিটা পেতনির মুখোমুখি হয়েছিল আর ডাইনিটা পেতনির সাথে লড়াই করে জিতে ফিরতে পারেনি, বরং সেখান থেকে পালিয়ে বেঁচেছে।
আমি কি করব বল, আমার ক্ষুধা মেটানোর জন্যই তো মানুষের মাংস লাগে। আমি তো তোদের মতো মানুষের খাবার খেতে পারি না। মানুষের কাঁচা মাংস না খেলে আমার ঘুম হারাম হয়ে যায়। তাই তো আমি মানুষদেরকে ধরে নিয়ে আসি খাওয়ার জন্য।
ঘুম হোক আর না হোক, মানুষের মাংস খাওয়া তোর বাদ দিতেই হবে। তোকেও মানুষের মতো খাবার খেয়ে বাঁচতে হবে, নয়তো আজই তোর শেষ দিন। পেতনি একদম ঠিক কথাই বলেছে। তুই যদি বাঁচতে চাস আজই প্রতিজ্ঞা কর, কোনোদিনও একটা মানুষকেও তুই ধরে নিয়ে আসবি না খাওয়ার জন্য। আমরা যা চাই তুইও সেই খাবারই খাবি, আমরা যা খাই তুইও খাবি। এর ভিন্ন যদি কিছু করতে চাস তাহলে কিন্তু প্রাণে বাঁচতে পারবি না।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে। এভাবেই আমি কত মায়ের বুক খালি করেছি হিসেব নেই। এখন থেকে আমার যত কষ্টই হোক আমি কখনোই কোনো মায়ের বুক খালি করব না, মানুষের সন্তানকেও নিয়ে আসব না। খাওয়ার জন্য আমিও তোমাদের মতো সাধারণ মানুষের খাবার খেয়েই বেঁচে থাকার চেষ্টা করব।
এই না হলো কথার মতো কথা। তোমাকে মেরে ফেলার ইচ্ছে তো আমাদেরও নেই। আমরা চাই সবাই সবার জায়গায় ভালো থাকুক। কেউ কারো ক্ষতি করে নিজের মনকে তৃপ্তি দেওয়া মোটেও ভালো কাজ না। সবাইকে খুশি করার মধ্যেই নিজের শান্তি খুঁজে বেড়ানোটাই হচ্ছে শান্তির কাজ।
ডাইনি তার ভুল বুঝতে পারে আর বাচ্চা দুটোকে ছেড়ে দেয়। নান্দু সেই বাচ্চা দুটোকে নিয়ে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসে।